বেচারা মদের বোতল নিয়ে হাঁটতেছে, হঠাৎ করে দেখে ওমর আসতেছে। এখন কোন দিকে দৌড় দিবে, ভাগারও জায়গা নাই। মনে মনে বান্দা তওবা করে আর বলে, আর জীবনে মদ খামু না, ওমরের তরবারি থেকে বাঁচাও। কারণ ওমরের এমন মেজাজ, কথার আগে তরবারি রেডি হয়ে যায়। আল্লাহ তুমি ওমর থেকে বাঁচাও। ওমর আসতেছে, লোকটাও যাচ্ছে, কাঁপতেছে শরীর। ওমর যদি টের পায় মদের বোতল হাতে, তো আজকে আমার রক্ষা নাই। ঠিকই ওমর সামনে একা, এই বেটা ওই বোতলের মধ্যে কি? ও কাঁপতেছে, কয়েদিকে দে। হঠাৎ তাকায় দেখতেছে আল্লাহর কুদরত, তাকায় দেখতেছে বোতলের মধ্যে, পুরা বোতলের মধ্যে সাদা দুধ। লোকটা জাগায় তওবা করে মুসলমান হয়ে গেল। সেই ওমর আল্লাহর কেমন ভয় করিয়া চলে। জমিনের মধ্যে নবীর সাহাবায়ে কেরামের মধ্যে দশজন সাহাবা জান্নাতের ওপেন গ্যারান্টি কার্ড পাইছেন দুনিয়াতে থাকা অবস্থায়। বলেন তো এক নম্বরে কার নাম, দুই নম্বরে কে? ওমর। সেই ওমর জান্নাতের টিকিট পেয়ে কান্না করে, গালের মধ্যে দাগ। ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়ে আনন্দ করে, ওমর দরজা লাগায় কান্না করে। নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন কেন কাঁদেন? আনন্দ করবেন। বলে আনন্দ তো ওই ব্যক্তি করবে যার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। আপনার কিসের চিন্তা? বলে রমাজানে রোজা রাখলাম কবুল হলো কিনা চিন্তা, Koran তেলাওয়াত করলাম কবুল হলো কিনা চিন্তা, তারাবির নামাজ পড়লাম কবুল হলো কিনা চিন্তা, জাহান্নামের আগুন থেকে নাজাত পাইলাম কিনা চিন্তা। আবু হুরায়রা বলেন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের দশজনের মধ্যে আপনি একজন, আবার কেন চিন্তা করবেন? ওমর কান্না করে বলে, ভাই আবু হুরায়রা, যেই আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি আমি ওমরের উপরে কোনো কাজের কারণে বেজার হয়, আবার আল্লাহ ওই খবর আর টিকিট ফেরত নিয়ে যেতে পারে।